Hello বন্ধুরা, আজকে আমি একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। আমি নিমকি করে দেখাবো। আমি এর মধ্যে 1.5 কাপ ময়দা নিয়েছি, আর দিলাম এর মধ্যে জোয়ান, আর দিলাম পরিমাণ মতো নুন। জোয়ান আর নুন দিয়ে আমি ভালো করে ময়দাটাকে মিক্স করে নিলাম। ভালো করে মেখে নেব এটাকে এবার। এরপর এর মধ্যে আমি 1.5 চামচের মতন ঘি দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে রিফাইন তেল দিতে পারেন। আমি এটাকে ঘি দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাথে পাশেও থাকবেন। নিমকি আমরা বাড়িতে স্টোর করে রাখতে পারি, নষ্ট হয় না, অনেক দিন থাকে। বাচ্চা থেকে সবাই আমরা খুব ভালো খাই। এখন এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে, একদম ভালো করে মাখতে হবে। অনেক সময় আমরা এই কি বলে ময়দাকে ভালো করে মাখি না, কেমন ফেটে ফেটে যায়। এটাকে একদম নরম করে মেখে রেখে দিতে হবে। এই যে আমার মাখাও হয়ে গেছে, এখন বেলে নিয়েছি। এবার চাকু দিয়ে এটাকে আমি স্লাইসের মতন কাটবো, নিমকি শেপের। মানে দেখুন কিছুটা আমি করেওছি, বরফি শেপে এটাকে করব আমি। এইভাবে এখন আমি কেটে নিচ্ছি। এইভাবে কাটা হয়ে গেলে আমি বরফি আকারে যা হয় সেই নিমকির আকারে আমি এটাকে কেটে নেব। কি সুন্দরভাবে পাচ্ছি না, কি সুন্দরভাবে এভাবে কেটে নিতে হবে। চামচ দিয়ে করলে কিন্তু হবে না, এটা চাকু দিয়েই কেটে নিতে হবে, তাহলে নিমকির শেপ আসবে। আমি এক এক করে সব কেটে নিচ্ছি। এবার এই দিক দিয়ে এবার কাটবো। পুরোপুরি নিমকির মতন শেপ চলে এসছে। তেল আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি রিফাইন তেল দিয়েছি। প্রথমে আমি এর মধ্যে একটা নিমকি দিয়ে দেখব যে তেল আমার গরম হয়েছে কি না বা নিমকিটা ঠিক মতন ফুলছে কি না। দেখুন, দেখলাম ওই নিমকিটা খুবই ভালো ফুলেছে, তাই আমি একে একে সব নিমকিগুলো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আমি কিন্তু এটাকে লো ফ্লেম দিয়ে নিমকিগুলো ভেজে নিচ্ছি, কেননা ফ্লেমটা বাড়িয়ে দিলে নিমকিগুলো পুড়ে যাবে। এই জন্য আস্তে আস্তে ধীরে ধীরে এগুলোকে বানিয়ে নিতে হবে, একদম লো ফ্লেমে।
নিমকিগুলো আমার ফুলে গেছে। ময়ম ভালো হলে কিন্তু নিমকি ভালো ফোলে, ময়ম ভালো না হলে নিমকি কিন্তু ফুলতে চায় না। আস্তে আস্তে কিন্তু ব্রাউন কালারের মতন চলে আসছে নিমকিগুলোতে। নিমকি প্রায় রেডি হয়ে এসছে। দেখুন একদম পুরো নিমকি আমার রেডি। একে একে সব নিমকিগুলো আমি তুলে নেব, ভালো করে তেল ঝরিয়ে। খাস্তা মুচমুচে নিমকি, এগুলো আপনারা বয়মও ভরেও রাখতে পারেন, নষ্ট হবে না, খারাপও হবে না, একদম তাজা থাকবে। আর খাওয়ার সময় দেখবেন মচমচে থাকবে। আমি আরেকবার এভাবে করে আরেকবার আমি নিমকিগুলোকে ভেজে নেব। লো ফ্লেমে ভাজবেন কিন্তু, নাহলে নিমকিগুলো পুড়ে যাবে।
একটু মিডিয়াম।
দেখুন আবার হয়ে গেছে আমার নিমকিগুলো, আমার নিমকি রেডি। সন্ধ্যের সময় জলখাবারেও নিমকি খেতে পারেন বা সকালবেলাও খেতে কিন্তু খুব ভালো লাগে।